শুভ দুপুর বন্ধুরা, দেখো দুপুরে রান্না নিয়ে চলে এসেছি। আজকে রান্না করব লোটে মাছ। লোটে মাছ কেটে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি, এই দেখো। আর এখানে মশলা করে নিয়েছি আদা, এটা হচ্ছে কি আদা বাটা, জিরে বাটা, এটা রসুন বাটা, আর হচ্ছে লঙ্কা গুঁড়ো দেবো, তাই লঙ্কা গুঁড়ো। আর এখানে হচ্ছে কি পেঁয়াজ কেটে নিয়েছি, দেখো পেঁয়াজ। এই হচ্ছে আমার মশলা। আর এখানে তেলটা গরম হতে দিয়ে দিয়েছি। লোটে মাছটা এখন একটু হালকা ভেজে নেব, আর এটা খালি নড়ে। দেখো বন্ধুরা, জিরে দিয়ে দিয়েছি। জিরেটা লাল লাল হয়ে গেছে, এখন পেঁয়াজটা দিয়ে দেবো। হ্যাঁ, লবণ আর হলুদটা দিয়ে দিয়েছে, নাড়বো। কড়াই খালি নড়ে। এটা হালকা লাল লাল ভাজা হবে, তারপর রসুন জিরে সব মশলা দিয়ে দেবো। বন্ধুরা রসুনটা দিয়ে দিয়েছি, রসুনটা একটু হালকা হালকা ভাজবো। বন্ধুরা জিরে, আদা, রসুন, পেঁয়াজ দিয়ে দিয়েছি, কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। আর যেহেতু লঙ্কা বাটা দেবো না, গুঁড়ো দেবো, তাই এখন এই গুঁড়োটা একটু সামান্য জল দিয়ে গুলিয়ে দিলাম। আর এটা আস্তে আস্তে কষাবো। মশলাটা আমার কষা হয়ে গেছে, এবার মাছটা দিয়ে দেবো। দেখো এইভাবে কে কে লোটে মাছ খেয়েছো আমাকে বলবে। আমি ভেজে রান্না করি, আজকে ভেজে রান্না করলাম না, আজকে হচ্ছে কাঁচাই রান্না করবো, দেখি কেমন লাগে একটু খেতে। দেখো বন্ধুরা, লোটে মাছটা গায়ে মাখা মাখা করে গেছে এরকম। হালকা একটু জল দিয়ে দেবো।
কত সুন্দর ফুটছে মাছ। নামানোর গরম মশলাটা দিয়ে দেবো, হয়ে যাবে। মাছটা ফুটছে, এই যে গরম মশলা গুঁড়োটা দিয়ে দেবো ওখানে। একটু পরে নামানোর আগে আগে গরম মশলাটা দেবো। লোটে মাছটা প্রায় রেডি, নামাবো। বন্ধুরা হয়ে গেছে, এবার গরম মশলা গুঁড়োটা আমরা দিয়ে দিলাম। এবার নামিয়ে নেব। দেখো দুপুরের রান্না, দেখো চিংড়ি মাছ দিয়ে আর কচুর কাঠি দিয়ে আলু দিয়ে মাছের ঝোল। লোটে মাছ রান্না করেছি, দেখো লোটে মাছের কালারটা কত সুন্দর। লোটে মাছ রান্না হয়ে গেছে, নামানো হয়ে গেছে, থালায় নামালাম, তাহলে দিতেও সুবিধা হবে, খেতেও সুবিধা হবে। আর গামলা দিলে ভেঙে চলে যাবে। দেখো কত সুন্দর কালার হয়েছে। তো বন্ধুরা ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব। টাটা।